হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনার মোবাইলে নেট খুব দ্রুত শেষ হয়ে যায়, সেটার কারণ কি? বন্ধুরা, অনেকেরই মোবাইলে দেখা যায় যে অল্প সময় নেট ইউজ করার পরেই কিন্তু সেই মোবাইল থেকে নেটটা পুরা নেট শেষ হয়ে যায়। তারপর তারপর আপনাদের মাথায় একটি প্রশ্ন আসে যে কেন এরকম স্পিড আমাদের মোবাইল থেকে নেটগুলো শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে একটি সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সেটিংসটি আপনি যদি আপনার মোবাইল অন করেন, তারপর আপনার মোবাইল থেকে স্পিড নেট শেষ হয়ে যাবে না, বাট আপনার মোবাইলের নেট আপনি অনেক সময় ইউজ করতে পারবেন। আপনি যদি চান আপনার মোবাইলের নেট চব্বিশ ঘন্টা ইউজ করবেন, বাট আপনার মোবাইলের নেট শেষ হবে না। তো বন্ধুরা, বেশি ভিডিও লম্বা না করে চলেন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা না করে মূল ভিডিওতে চলে যাওয়াই ভালো। তো বন্ধুরা, আপনি এখানে কি করবেন, আপনার মোবাইলের নেট স্পিড শেষ হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায়, তো সেটা ঠিক করার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে সেটিংসে চলে যেতে হবে। তো এটা যেহেতু নেট আপনার সিমের সাথে কানেকশন, তো আপনার এখানে থেকেই ঠিক করতে হবে। তো আপনি কি করবেন, সেটিংসে চলে যাবেন। তো চলে যাবার পর আপনি এখানে উপরে সার্চ করবেন সিম, ঠিক আছে? তো সিম নেটওয়ার্ক সেটিংস একটি অপশন আসবে। তো এখানে দেখতেই পারবেন আপনি সিম নেটওয়ার্ক সেটিং। তো এখানে দেখতেই পারছেন যে সিম নেটওয়ার্ক সেটিং, এরকম সেটিং আপনার মোবাইলে একটি আসবে। তো এটার মাঝে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। তো এটার মাঝে ক্লিক করার পর বন্ধুরা, এখানে আপনার অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার মোবাইলে দুইটা সিম থাকে। তো আপনি যখনই ডাটা অন করেন, আপনি ইউজ করেন আপনার, তারপর আপনি এখানে কি করবেন, নিচের দিকে আপনি দেখতেই পারবেন এখানে ডাটা অ্যান্ড সিকিউরিটির অপশন, ঠিক আছে? তো এই data on data and security অপশনে ক্লিক করে দিলেন। তারপর এখানে আপনার একটি অপশন আপনার এখানে শো হবে, সেটি হচ্ছে যে data setting and data use, ঠিক আছে? তো এটার মাঝে আমরা ক্লিক করে দেব। এটার মাঝে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পারবেন আপনি কোনটা অ্যাপসে আপনি কত পরিমাণ নেট ইউজ করছেন এইখানে কিন্তু শো হবে। তো এখানে আপনি দেখতেই পারছেন today apps data use ranking today. তো আপনি আজকের দিনের মাঝে কয়খানে আপনি ডাটা ইউজ করছেন, তো কোন অ্যাপসে আপনার কত পরিমাণ এমবি গেছে, তো সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কোন অ্যাপসের মাঝে কত পরিমাণ ডাটা গেছে সেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। তো আপনি কি করবেন এটা, আর আপনার এখানে অনেকগুলো অ্যাপস দেখাবে, যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না সেই অ্যাপসেও যদি আপনার এখানে দেখায় যে আপনার সেই অ্যাপসেও আপনার এমবিগুলো খেয়ে ফেলছে, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, এখানে আপনি এই আপনার দ্রুত নেট শেষ হয়ে যাচ্ছে, তো সেটা ঠিক করার জন্য আপনি কি করবেন, নিচে দেখতেই পারবেন ডাটা সেভারের একটি অপশন আছে, তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন।
তো এটার মাঝে আপনি ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদের প্রথম কাজ হচ্ছে যে এখানে দুই নম্বর যেটা সেটিংস এটা নিচে দেখতেই পারছেন, এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন। তো এটার মাঝে ক্লিক করার পর আপনার কি হবে, এখানে আপনার মোবাইলের সমস্ত অ্যাপস আপনার এখানে শো হবে, ঠিক আছে? তো সমস্ত অ্যাপস শো হবে। আর আপনি যখন একটি আপনার মোবাইলে একটি ভিডিও দেখার জন্য নাই বা যে কোনো একটি কারণের জন্য যখন আপনি আপনার মোবাইলের ডাটাটা অন করেন, ওই সময় কিন্তু ডাটাটা অন করার সাথে সাথে আপনার সবগুলো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলোর সাথেই কিন্তু আপনার ডাটার সাথে কানেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয় যে সবগুলো অ্যাপস যখন আপনার ডাটার সাথে কানেক্ট হয়ে যায়, তো আপনি যদি একটি অ্যাপস ইউজ নাও করেন তারপরেও কিন্তু সেই অ্যাপসে আপনার ডাটাটা কিছু পরিমাণ হলেও নিয়ে নেয়, যার কারণে আপনার এমবিটা খুব দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে? তো আপনি এখানে কি করবেন, যে অ্যাপসগুলোর আপনার কোনো প্রয়োজন নেই, যেমন আমার এই অ্যাপসগুলোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো আমি এই অ্যাপসগুলো কি করবো, এখান থেকে এরকম করে ওয়ান করে দেবো, ঠিক আছে? তো এরকম করে আমি এখান থেকে ওয়ান করে দেবো। তো যেগুলো অ্যাপসের আপনার প্রয়োজন নেই তো সেই অ্যাপসগুলো আপনি এরকম করে ওয়ান করে দেবেন। তো দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? তো এখানে তো আপনি ওয়ান করে দিলেনই, তারপর এখানে আপনি উপরে যে দেখতেই পাচ্ছেন যে ইউজ ডাটা সেভার, ঠিক আছে? তো এটা আপনি ওয়ান করে দেবেন, ঠিক আছে? তো যখনই আপনি এটা আপনি ওয়ান করে দিবেন তারপর আপনার কি হবে যে এইখানে যে অ্যাপসগুলো আপনি ওয়ান করে রাখলেন তো সেই অ্যাপসগুলো কিন্তু আপনার ডাটাটা আপনি এখন থেকে যদি আপনি আপনার মোবাইলের ডাটাটা অন করে আপনি যদি নেট ইউজ করেন তাহলে এই অ্যাপসগুলো আপনার ডাটা বিন্দু পরিমাণও আপনার ডাটা ইউজ করতে পারবে না। কারণ হচ্ছে যে আপনি ডাটা সেভ মোডে অপশনে এটা অন করে রাখছেন। তো আপনি যখনই এই অ্যাপসগুলোর ভিতরে যাবেন তারপরে কিন্তু আপনার ডাটাটা মানে এরা ইউজ করতে পারবে, তাছাড়া আপনার ডাটাগুলো আপনার ইউজ হবে না, আপনার আপনার যেটা নেট আছে সেটা কিন্তু দ্রুত শেষ হবে না।